মাছ খাইছে, রাত্রিবেলা মাছ খাইছে।
মাছ খাইছে না?
এটা এটা সারা রাত্রি চায়ের মধ্যে আসিল আর খালি মাছ খাইছে। এটা
পুঁটি মাছের ঝাঁকটা পাওয়া গেছে, খুবই ভালো লেগেছে আমার। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
শৈল মাছ ধরেন
শৈল মাছ, তাজা মাছটা বড়শির মধ্যে গেঁথে দিল। সাপ আছে? হাই, বলে কি বলে কি, এই আল্লাহ কত, এটা কি সাপ, এটা কি সাপ?
বাইর করে নখ সব
হ্যাঁ, এই দেখেন, এই যে কিভাবে এই যে তাকায় রয়েছে দেখেন, ওই যে আস্তে আস্তে ওই যে যাবে এখন, ওই দেখেন ওই যে যাচ্ছে। ইয়া, সাপের খেলা, মানে এক কথায় বলে সাপের বাহার। এখান দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন সাপ আর সাপ, মানে মাছ থাকবে কি করে,
তুমি যাম আমি কি মায়ের
কে কাঁচাইতে চালাই খাওয়া যায় একদম হাত ধরা হাত একশো দুশো সাপ তো খালি নেন যায়, খালি ঘুমাইছি খালি।
পড়ছে না মানে।
পুঁটি একটা সেই এত বড় বড় চলা চলা পুঁটি, এখনকার মানুষ তো চোখেই দেয় না।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে সুন্দর একদম পরিপূর্ণ একটা ব্লগ নিয়ে আসতেছি আপনাদের জন্য। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দেখবেন আর হাসবেন। চলুন যাই, কারণ পারন চায়ের ভিতরে সাপ পড়ে, মাছ ধরে, ছোট মাছ বড় মাছ সব দেখাবো আজকে। চলুন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকুন। দেখেন চতুর্দিকে পানি শুকাই যাচ্ছে আস্তে আস্তে, আর আস্তে আস্তে মাছের সংখ্যাও কমে যাচ্ছে। ওই যে দেখেন এক ভাই, ওই যে চাই পারন থেকে মাছ মারতেছে, ওগুলা আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারে। কি মাছ নিয়েছ? দেখি দেখি, দাঁড়াও দেখি, বসি দেখি একটু দাঁড়াও, মাছ আছে নাকি একটু দেখি। ও এই এইগুলা কি করবা?
ওই ডেঙ্গায় বসি তো।
দেখে বসি। আর এই জায়গায় তো দেখি চিংড়ির জাগ। বন্ধুরা দেখেন আমার এই বড় ভাইটা দেখেন, দাঁত ব্রাশ করতে করতে চলে আসছে। এই যে একদম ই পয়সা গেছে দল দেখা যায়।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এই হয় নাই, ওই যে রাত্রে পাতেন নাই,
রাইট দিতে পারছিলেন পরে না
পরে পরে নাই, এই পানি তো গেছে গা,
ওই যে কই, হ্যাঁ পানি গেছে গা।
পানির স্রোত নাই তো, তাই না?
না
কয়টা পাতবেন এই জায়গায়?
দুইটা পাতো।
দেখেন এই বাইরে আজকে এই দেখেন রেজাল্ট। আসলে খুব কষ্টদায়ক লাগতেছে যে এখানে মাছ একদমই নাই। মাছ না আসার কারণ কি ভাই?
ঠান্ডা পড়ছে, ঠান্ডা ঠান্ডা নিকে মাছ বাইরে হয়
ঠান্ডা পড়ে গেছে নাকি? মাছ মানুষ নিব না? না,
না। মাছ নিব কেরা?
কত মানুষ আছে না,
না সব ভাই মাছ নেয় না।
দেখছেন এ হাঁসের ডিস্টার্ব করে না, কার হাঁসি গেলে এই যে শয় শয় হাঁস। ফ্রেন্ডস দেখুন আমাদের ও ফুল ভাইয়ের কত সুন্দর করে চাই পারন পাততেছে। সেগুলোর মধ্যে আবার ওই যে দল দিয়ে আটকাই দেওয়া হয় যাতে মাছগুলো এই সাইড দিয়ে না চলে যায়। আর কিছু সাপও আসে এই আউটসাইড দিয়ে সাপ চলে আসে, এই জন্যই মূলত এই যে একটু দলের পানা দিয়ে যে বেড়া দেওয়া হচ্ছে। এখন কই যাবেন?
ওই
চলেন যাই, কোন দিক দিয়ে যাবেন? এদিক দিয়ে। তো আমরা এখন যাচ্ছি যে ওই যে ওই পাশে আরেকটা চাই আছে, সেই চাইটা তুলবো, ওইখানেই যাব। বন্ধুরা দেখেন ওই যে দূরে একটা নীল নেট দেখা যাচ্ছে, ওইখানেই মনে হচ্ছে যে সেই চাই পারনটা, মাছ আছে ওইখানে না আজকে সাপ উঠতেছে, সেগুলোই দেখবো। দেখেন বন্ধুরা কাদা মাখা পথ ধরে, এই যে দেখেন কাদা মাখা পথ ধরেই যাচ্ছে, দুই পাশেই পানি, সূর্যটাও উকি দিচ্ছে, আকাশটাও কত সুন্দর। দেখেন মাছ ধরার কি পদ্ধতি, এখানে একদম তাজা একটা টাকি মাছ দেওয়া আছে। এটা কি ধরছে নাকি গাইতে দিছিলেন না?
না যাইতে শৈল মাছ ধরেন।
শৈল মাছ ধরে নাই না? ও আবার খোলসে দিয়ে দিবেন। দেখেন বড় মাছ ধরার পদ্ধতি দেখেন, এই যে তাজা মাছটা বড়শির মধ্যে গেঁথে দিল। ওয়াও দারুণ তো, এইভাবে খেলা করছে। আর দেখেন কি অবস্থা, চিকন একটা সিপ, এই সিপের মধ্যেই টুপ ফলাইলো যে মাছ দিয়ে। আর এইটাই হচ্ছে তার চাই পারন। আমি অপেক্ষা করি দেখি কোনো সাপ আছে কিনা। এটা কোন সময় পাচ্ছিলেন ভাই?
সন্ধ্যাবেলা
সন্ধ্যায়। ইয়া আল্লাহ, শামুক দিয়ে ভরা সাপ আছে।
সাপ
হাই বলে কি বলে কি বন্ধুরা, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার। ওই যে সাপ, সাপ, এই দেন কি দেন, কি দেন। এই আল্লাহ কত, এটা কি সাপ?
বাইর করে নর্দক সাপ, নর্দক সাপ।
এটা কি সাপ? হ্যাঁ সাপ সাপ আমার ই করে ভালেন। দেখেন অপেক্ষা করে এই যে সাপ যাইতেছে, কামড় দিব না তো আবার। আস্তে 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 দিন দেখেন ওই যে আস্তে আস্তে ওই যে যাবে এখন, ওই দেখেন ওই যে ইয়া আল্লাহ, এই মূলত এই সাপটা মাছ খেয়ে ফেলছে, মাছটা একদম একবারই দিয়ে শেষ।
মাছ পড়ে নাই, এখানেও ব্যর্থ। আরো কি চাই আছে নাকি আপনার কাছে? আরেকটা কই? এটা এটার ভিতরে চাই আছে না? এনে তো সাপ থাকার কথা। ফ্রেন্ডস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা কি? এটা কারেন্টের তার, এনে কি ডিশের লাইন দেওয়া হয় নাকি আবার?
না, জাল বেড়া দিছি,
তে ডিশের লাইন দিছেন কে? ও জালের বেড়া এই নেট দিছেন কে এইটা?
বড় মাছ ফাল পাইরা জায়গা
তাই না? এ এটা এটা সাপ আছে?
অনেক সাপ।
আরে আল্লাহ রে আল্লাহ, সেই সাপ, সেই সেই। দেখেন দেখেন সাপের খেলা, মানে এক কথায় বলে সাপের বাহার। এখানে মনে হচ্ছে যে সাপ আর সাপ। দেখেন, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন সাপ আর সাপ, মানে মাছ থাকবে কি করে, সব সাপই খেয়ে ফেলছে।
তুমি কি যান? এই আমি কি মাইরে পাম
দেখেন এই ভাইয়ের কত সাহস, দেখেন কি সাহসে সাহস। এই যে সাপ বের হওয়ার চেষ্টা করতেছে, দেখেন দেখেন, এই দেখেন দেখেন, ওয়াও, ওই আল্লাহ, শেষ। এই আল্লাহ, আই আল্লাহ, একটার পর একটা সাপ বের হইতেছে, দেখেন।
কি করি
শেষ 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 শেষ। আর আছে নাকি? এইখানে কয়েকটা মাছ পাওয়া গেছে, তবুও পাঁচটা সাপে অলরেডি খেয়ে ফেলছে সব। হ্যাঁ, আর হাফ করেন না, ধরেন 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 ধরেন, দেখি।
কটা হাফ
আই সাপ ধরতেছি। আই সাহস
সাপ পরে না আজকে কাঁচাইতে চাবাই খাওয়া যায় একটু হাফ ধরা হাফ ধরে এগুলো চাবাই চুবাই খাইছি, একশো দেড়শো হাফ তো চাবাই খাওয়া যায়।
পড়ছে না মানে খাইছেন কোনো সময় সাপ?
কালকে সাইডে নাম কি?
খাল ভরা পানি আসছিল, সেসব ডেঙ্গা মাছ মারছি একশো দুশো সাপ তো খালি নেন যায়, খালি ঘুমাইছি খালি।
দেখেন দুঃখের বিষয় যে মাছগুলা সব সাপে খেয়ে ফেলছে।
একটা চায়ের মধ্যে নিচের পক্ষে পঞ্চাশটা বিশ টাকা এই সাপ পড়ে।
তাই
হ্যাঁ, একটা চায়ের মধ্যে।
এটা কি সাপ? এটা
এগুলো সব হলো যে মাইটা ধরা,
মাইটা ধরা, এগুলা কামড় দিলে কিছু হয়
এরা কামড় তো আমার এই পর্যন্ত চারটা দিছে কামড়।
তাই নাকি?
হ্যাঁ, চাই এর মধ্যে মলা ভাইন পুঁটি একটা সেই এত বড় বড় চলা চলা পুঁটি, এখনকার মানুষ তো চোখেই দেয় না এই পুঁটি মাছ, বা বিশ্বাস হয় এখনকার মানুষ এগুলো যে তারা ভাইম নাই ভাইম, আবার তো তোমার খোলসে ট্যাংরা পুঁটি, এগুলো সেই এক সেই দেহার মতো পুঁটি।
না ঠিক আছে।
কত মাছ মারছি।
দেখেন ওই মাছগুলা কিভাবে লাফাচ্ছে। আর এখানে আসবে মূলত যে শৈলটাকে গিলা এই তাজা মাছ ধরার জন্য। এই জায়গায় মাছগুলা খুব সুন্দর পড়ছে।
বন্ধুরা দেখেন এইখানেও দুই তিনটা চাই আছে, আর এই পাশ থেকে একটা উঠাইছে। ওইখানে মোটামুটি খুব সুন্দর, এই যে দেখেন পুঁটি মাছের ঝাঁকটা পাওয়া গেছে, খুবই ভালো লেগেছে আমার। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এ এটার মধ্যে কি সাপ আছে নাকি? এটার মধ্যে এ আল্লাহ রে আল্লাহ, এই দেখছেন এই যে সাপ, ওই টানিন না যান। সাপ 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 সাপ, এই ধরেন
এবার দাও রেঙ্কে, এবার দাও দড়ি দড়ি হাত কই যাই এই শালা খাইছে, এটা মাছ খাইছে, রাত্রিবেলা মাছ খাইছে।
দেখেন পেট কত মোটা হয়ে গেছে গা। এই এটা ফুলে গেছে গা কেন? মাছ খাইছে না?
এটা এটা সারা রাত্রি চায়ের মধ্যে আসিল আর খালি মাছ খাইছে। এটা এটা যেহেতু ধরা সাপ তো খুব পাজি সাপ, এটা মাছ খাওয়ার বলে ফার্স্ট।
হ্যাঁ,
এটা একটা পড়ছে আর তারও বেশি পড়তো।
প্রচুর হাঁস এই ক্ষেতটার ভিতরে, মাছ থাকবে কি করে? এই হাঁসই খেয়ে ফেলে। দেখেন এভাবে এই পাতিলাটা পানির মধ্যে ভাসতেছে, আর মাছ এখানেই রাখার চেষ্টা করে, একটু পানি হলেই থাকে এইভাবে। এই যে যে কালো কালো এগুলো কি এত মাছ?
মাছ না না ই পোকা,
এটা কি মাছ? কি পোকা এটা?
ব্যাঙের বাচ্চা।
দেখেন ব্যাঙের পোনা দেখেন। ফ্রেন্ডস, আজকে আমি জুয়েল এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার এই ভিডিওটা দেখেছেন বা নতুন যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। তো কমেন্ট করে জানাবেন আজকের এই মাছ ধরা, এই সাপ পালনের ভিতরে এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।